আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমি নিয়ে এসেছি কিছু মেকআপের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে অফার প্রাইজে। চমক কসমেটিক্স 4/6 Noor market, Elephant Road, Gausia market, সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা ডিসপ্লে করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেটে আপনার রাস্তার পাশে আপনারা এই চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো চমক কসমেটিক্স একদম ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের চমক কসমেটিক্সে একদম 100% অফার চলবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পেলারির দেখুন গ্লিটার যে আইলাইনারটা দিয়ে, এটা হচ্ছে আপনার এ নম্বর ভার্সন আর এটা হচ্ছে বি নম্বর ভার্সন। এগুলো আপনার 6 পিস পেয়ে যাবেন 290 টাকা। 290 টাকা একদম 6 পিস আপনারা প্লারির গ্লিটার যে আইলাইনারটা, সেই আইলাইনারটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে পেয়ে যাবেন আপনার ফাউন্ডেশন ব্রাশ। দেখুন এখানে ফাউন্ডেশন ব্রাশ রয়েছে, এই দেখুন এখানে রয়েছে গোলাপি কালার, এখানে রয়েছে কালো কালার, এই দেখুন এই যে কালো কালার একদম সফট ফাউন্ডেশন ব্রাশ। তারপরে এখানে রয়েছে সাদা কালার, মোট এখানে রয়েছে 3টা কালার রয়েছে। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 150 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি কিস বিউটির 4 in 1। দেখুন 4 in 1 যে আইব্রো কিটটা, এই আইব্রো কিটটা আমরা রেখেছি। দেখুন আইব্রো কিটটা কিন্তু 4 in 1, black colour রয়েছে এবং ব্রাউন কালার রয়েছে, প্লাস আইব্রো কিট রয়েছে, পাউডার রয়েছে।
পাউডার,
দেখুন
পাউডার, এটা হলো আপনার জেলটা,
এটা হচ্ছে পাউডারটা আর এটা হচ্ছে জেলটা, দুইটাই ব্ল্যাক, দুইটাই ব্ল্যাক। একটা হচ্ছে লিকুইডটা আর একটা হচ্ছে আপনার আইব্রো কিটটা, যেটা আপনার মানে পাউডার এটা, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে ব্রাউন কালারটা।
এই পাউডারটা যেটা, এটা হলো ব্রাউন কালার, এটা হলো পাউডারটা, আর নিচে হলো আপনার যে জেল,
দেখুন হ্যাঁ এটা হচ্ছে ব্রাউন কালারটা, এটা হচ্ছে জেলটা। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু মাত্র আপুদের জন্য 290 টাকা। 290 টাকা আপনারা এই সুন্দর 4 in 1 যে কিটটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে দুইটা ব্রাশ পেয়ে যাচ্ছেন।
এর সাথে যে ব্রাশ পাচ্ছেন আপনি,
দেখুন দুইটা ব্রাশ আপনারা পাবেন, দুইটার সাথে দুইটা ব্রাশে পাবেন, মাত্র 290 টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এই যে ব্রাশটা,
তারপরে আমরা এখানে রয়েছে 4 in 1-এর, দেখুন এটা হচ্ছে ফিটমি যে ব্র্যান্ডটা, ফিটমিটাও আপনার রয়েছে ব্ল্যাক কালার রয়েছে এবং কি ব্রাউন কালার রয়েছে, দুইটাই সেম 4 in 1। দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 290 টাকা পাইকারি প্রাইস। দেখুন ব্ল্যাক ব্রাউন দুইটাই 290 টাকা, সাথে তো ব্রাশ থাকবেই। তারপরে আমরা এখানে রেখেছি টেকনিকের হাইলাইটার। দেখুন টেকনিকের হাইলাইটার কিন্তু এটা অরিজিনালটা, এই দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। টেকনিকের হাইলাইটারটা আপনারা পেয়ে যাবেন 270 টাকা। টেকনিকের হাইলাইটারটা, টেকনিকের ব্লাশনটা পেয়ে যাবেন আপনি 270 টাকা। টেকনিকের ব্লাশনটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে টেকনিকের ব্লাশনটা দেখুন, এটা হচ্ছে টেকনিকের ব্লাশন। এই যে টেকনিকের ব্লাশনটা আপনারা পেয়ে যাবেন 270 টাকা পাইকারি প্রাইসে। প্রত্যেকটা স্টিকার দেওয়া থাকবে অরিজিনাল এবং অথেন্টিকটা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন W7-এর যে আইলাইনারটা, সেই আইলাইনারটা আমরা রেখেছি 250 টাকা। দেখুন 250 টাকা অরিজিনালগুলো কিন্তু, ওগুলো আজকে কিন্তু যা দেখাবো সব অরিজিনাল প্রোডাক্ট। তারপরে মিস অ্যান্ড মিসেসের যে আইলাইনারটা, এই আইলাইনারটা আমরা রেখেছি 350 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি একটা মেসেজ, একটা মেশিন রেখেছি, এই দেখুন হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম।
এই যে এটা ব্যাটারি সিস্টেম।
আর এটা কিন্তু হিউজ পরিমাণ ভাইব্রেশন দেবে।
এই যে এগুলো ভাইব্রেশন ইয়ে,
দেখুন এই যে আমার হাত কাঁপতেছে, দেখুন এটা হিউজ পরিমাণ ভাইব্রেশন দেবে। এইভাবে আপনারা মেসেজ করবেন, এভাবে আপনারা মেসেজ করবেন। সাথে রয়েছে এই দুইটা, একটা বাদে একটা আপনারা এই দেখুন, একটা বাদে একটা আপনারা চেঞ্জ করবেন।
এই চেঞ্জ করবেন।
এই দেখুন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 500 টাকা। এই দেখুন, মাত্র 500 টাকা আমরা রেখেছি পাইকারি প্রাইস। এগুলো হচ্ছে মেসেজ করার জন্য।
এই যে আমি চেঞ্জিংটা দেখা দিচ্ছি। এই যে
হ্যাঁ, এটা আপনি চেঞ্জ করে আপনারা ইয়া করতে পারবেন। এই দেখুন, মানে মেসেজ করতে পারবেন। বন্ধ করে নেন। এই দেখুন, এই যে আমি লাগিয়ে নিয়েছি। দেখুন, মাত্র অনলি শুধু এই একটা ক্যাপ থাকবে, এই একটা ক্যাপ থাকবে, তারপরে এই একটা ক্যাপ থাকবে, মোট তিনটা ক্যাপ থাকবে।
তিনটা
মাত্র 500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, খুব চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি আজকে। যে দেখুন, এটা হচ্ছে আপনার পিঙ্ক প্লাসের যে কনসিলারটা, পিঙ্ক প্লাসের কনসিলারটা একদম অফার প্রাইস নিয়ে এসেছি 180 টাকা।
কনসিলার
180 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পিঙ্ক প্লাসের কনসিলার। তারপর আমরা এখানে রেখেছি ভবের যে মাস্কারাটা, ভবের মাস্কারাটা একদম 100% ভলিউম একটা মাস্কারা, আইলাইনারটাও 100% একটা ভলিউম মাস্কারা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 190 টাকা পাইকারি প্রাইস। ভবের যে মাস্কারাটা 190 টাকা আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে, একদম 100% যে ভলিউমটা। তারপরে কেটি ক্রিমটা দেখুন, এটা হচ্ছে কেটি ক্রিম, চুলকে যেভাবে রাখবেন ঠিক সেভাবে থাকবে, 350 টাকা পাইকারি প্রাইস।
এটি স্টিক যেটা আছে, এই যে স্টিকটা
দেখুন এই যে এটা হচ্ছে কেটি স্টিকটা, চুলটা যেভাবে রাখবেন ঠিক সেভাবে হবে। তারপর আমরা এখানে রেখেছি ব্রোঞ্জিকের যেই একটা লিপস্টিক সেট, এই লিপস্টিকটা সেটে আমরা অফার নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
লিপস্টিক,
এটা কয় পিসের? এটা হচ্ছে 6 পিসের।
এটা আপনার 6 পিসের।
6 পিসের যে আপনার লিপস্টিক সেটটা, এই লিপস্টিকটা আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য একদম অফার প্রাইসে, মাত্র পেয়ে যাচ্ছেন 590 টাকা। খুব চমৎকার চমৎকার কালারগুলো, একদম অত্যন্ত ভালো মানের যে কালারগুলো, সেই কালারগুলো আমরা নিয়ে এসেছি। দেখুন, এটা বঞ্জিং ব্র্যান্ড, দেখুন এটা হচ্ছে রেড কালার রয়েছে, রেড কালার থাকবে, নোট কালার থাকবে, প্রত্যেকটা কালার।
এই যে এর 6টা নাম্বার আছে,
এই যে এখানে 1 2 3 4 5, 5টা নাম্বার নোট কালার রয়েছে।
প্রত্যেকটা নাম্বার কালার নাম্বার
খুব সুন্দর সুন্দর কালারগুলো। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 6টা 6 কালার, আমরা পাইকারি প্রাইস রেখেছি 590 টাকা পাইকারি প্রাইসে।
6টা 6টা কালার।
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।